আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ এক দারুণ দারুণ প্যাকেজ দেখাবো। এগুলো হচ্ছে কসমেটিক ব্রাইডাল প্যাকেজ। তো ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের ইয়েলো কালেকশন থেকে প্রত্যেক বছর আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যাকেজ লঞ্চ করি, যেগুলো কিন্তু ওয়েডিং এর কেনাকাটায় আপনাদের কিন্তু অনেক হেল্প করে। ধরেন আপনি বিয়ের তত্ত্ব কেনাকাটা করতে গেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি হয়তো লিপস্টিক ভুলে গেলেন বা মেকআপ বক্স ভুলে গেলেন, কিন্তু এই প্যাকেজটা যদি পারচেস করেন তাহলে কিন্তু আর ভোলাভুলির কিন্তু কোনো সম্ভাবনা নাই। তো আমি আপনাদেরকে বলবো এখানে টোটাল আছে 30 পিস। 30 পিস মেকআপের দাম পড়বে 3500 টাকার প্যাকেজ। 30 পিসের মধ্যে কি কি পাচ্ছেন সেটা এখন আমি আপনাদেরকে বলে দিব। A to Z, কোনো কিছু বাদ যাবে না। আপনারা জাস্ট আমাদেরকে 3500 টাকা পাঠিয়ে দিবেন, আমরা এই 30 পিস আপনাদেরকে একটা সুন্দর করে প্যাকেট করে পাঠিয়ে দিব। আর দোকানে এসে কিনলেও কিনতে পারবেন, আবার যারা চাচ্ছেন আমরা অনলাইনে কিনবো, একদম সুন্দর করে প্যাকেট করে পাঠিয়ে দিব, নিশ্চিন্তে আপনারা কেনাকাটা করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি টোটাল 30 পিসের ভিতরে কি কি পাচ্ছেন। এই যে একটা মেকআপ অ্যাপ্লিকেটর সেট পেয়ে যাচ্ছেন। এই যে মেকআপ একটা অ্যাপ্লিকেটর সেট পাচ্ছেন ফার্স্টে, এটা কিন্তু 30 পিসের এক পিস। এরপর পাচ্ছেন হেয়ার পিন, এটা চুলের কাটা। তারপর পাচ্ছেন হচ্ছে এটা হচ্ছে চুলের ক্লিপ। তারপর পাচ্ছেন সেফটি পিন। তারপর আপনারা পাচ্ছেন কাবেরীর মেহেদি। কাবেরীর মেহেদিটা তো আপনারা দেখতেই পারলেন। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ফিটমির, এটা হচ্ছে ফিটমির, এটা হচ্ছে ফাউন্ডেশন। তারপর ফিটমির আপনারা পাচ্ছেন প্রাইমার, এবং ফিটমির আমরা দিচ্ছি একটা কাজল, আইব্রো পেন্সিল বা কাজল হিসেবে এটা ব্যবহার করতে পারেন। এরপর আমরা ফিটমির রোমান্টিক স্টারের এটা আমরা দিচ্ছি একটা কম্প্যাক্ট পাউডার বা ফেস পাউডার। এরপরে আমি এই যে দেখেন এখানে মিররও আছে, পাফ দেওয়া আছে, খুবই সুন্দর। এরপর আমরা সেটে দিচ্ছি একটা নেল কাটার। ওকে, আমরা সেটে একটা নেল কাটার দিয়ে দিচ্ছি। আর এখন দেখাবো কি কি আছে এখানে। এই দেখেন এখানে মার্কুইস একটা বডি স্প্রে আপনারা পাবেন, সানসিল্কের একটা শ্যাম্পু আপনারা পাবেন, প্যারাশুট ব্র্যান্ডের একটা তেল আপনারা পাবেন, পন্ডসের একটা পাউডার পাবেন, ফেয়ার এন্ড লাভলি যেটা আছে বা গ্লো এন্ড লাভলি ক্রিম একটা পাবেন, ভ্যাসলিনের একটা লোশন আপনারা পাবেন, ফোমিং একটা ফেস ওয়াশ পাবেন। এরপর সবচেয়ে হিট জিনিস যেটা, সেটা হচ্ছে এই যে মেকআপ বক্সটা। এই মেকআপ বক্সটা বাইরে থেকে কিনতে গেলে আপনাদের কম করে 1000-1200 টাকা লাগবে। সে 1000-1200 টাকার মেকআপ বক্সটা কিন্তু আমরা আমাদের প্যাকেজের ভিতরে দিয়ে দিয়েছি। 3500 টাকার ভিতরে কিন্তু আপনারা এই মেকআপটাও পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা আনুষঙ্গিক আরো জিনিস দেখাচ্ছি। একটা হচ্ছে পাউডার কেস, আমরা পাউডার কেস দেখাচ্ছি, সাবান কেস, এগুলো আপনারা পেয়ে যাবেন সেটের মধ্যে। লিপস্টিকের কালারটা চাইলে আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন আপনাদের পছন্দের কালারে। আপনারা পাবেন সেটে আরেকটা নেল পলিশ, আর মেকআপ বক্সটা সম্পর্কে একটু যদি রিভিউ না করি তাহলে কিন্তু হচ্ছে না। এখানে কিন্তু আপনারা ব্লাশ অনের 3টা কালার পাচ্ছেন, আইশ্যাডো কালার পাচ্ছেন অনেকগুলো, এখানে আপনারা 4 কালারের ফেস পাউডার পাচ্ছেন, এখানে আপনারা লিপস্টিকও পাচ্ছেন এবং গ্লিটার আইশ্যাডো পাচ্ছেন, পাচ্ছেন পাফ এবং অ্যাপ্লিকেটর এবং মিরর তো আছে। এই মেকআপ বক্সটা কিন্তু খুবই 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 সুন্দর। এরপর আমি আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি, Lipstick, nail polish colour change করে নিতে পারবেন, সেটা তো বললাম। এটা হচ্ছে আইলাইনার, আবার একটা পাচ্ছেন মাস্কারা, এখানে আপনারা একটা ব্রাশ পাচ্ছেন সেটের ভিতরে, আর এখানে পাচ্ছেন হচ্ছে মেডিপ্লাসের একটা টুথপেস্ট যেটা দাঁতকে অনেক ভালো রাখবে। আপনারা পাবেন একটা চিরুনি, আপনারা পেয়ে যাবেন একটা চিরুনি। চিরুনিটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা হচ্ছে চিরুনিটা। আর এখানে পাবেন একটা লাক্সের সাবান, 150 গ্রামের একটা লাক্সের সাবান পেয়ে যাবেন আপনারা, এবং পাবেন একটা মিরর। বিয়ের দিন কিন্তু একটা রীতি আছে যে বলে যে আয়নায় কাকে দেখা যায়, বলে চাঁদ, বলে আয়না তুমি কি দেখতেছো, বলে আমি আয়নার চাঁদ দেখতেছি। তো সেটা করার জন্য বা বউ প্রত্যেকবার সাজার জন্য তো মিরর অবশ্যই লাগবে, তো মিররটা আমরা সেটে দিয়ে দিচ্ছি। টোটাল কিন্তু 3500 টাকা বাজেট থাকলে 30 পিসের এই সেটটা নিতে পারবেন। আমি দেখাই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30, মানে 30টা হয়ে গেছে। 30টা কিন্তু, তো এখানে কিন্তু 30টা আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। তো টোটাল কিন্তু 30 পিস, 30 পিসের দাম কিন্তু পড়ছে 3500 টাকা। 3500 টাকা বাজেট থাকলে আপনারা এটা কিনতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর আমি আপনাদেরকে ইয়েলো কালেকশনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর এরকম সুন্দর একটা প্যাকেজ আপনারা কিন্তু মোটেই হাতছাড়া করবেন না। আপনাদের বাসার কোণের জন্য কিন্তু আপনারা গিফট দিয়ে দিতে পারেন, বা আপনার ওয়াইফ দেশে থাকে, আপনি বিদেশে থাকেন, আপনি কিন্তু এরকম একটা সেট কিন্তু গিফট দিয়ে দিতে পারেন। টাকা পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে অ্যাড্রেস মোতাবেক কিন্তু পাঠিয়ে দিতে পারবো। এছাড়াও আমাদের কিন্তু 5000, 10,000, 15,000, 20,000 টাকারও কিন্তু প্যাকেজ আছে। যার যে প্যাকেজ লাগবে আমাদেরকে বলবেন, আমরা দিয়ে দিব। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালেকশন, ইয়েলো কালেকশনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর আলাদা করে যদি কেউ এই মেকআপ বক্সটা নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে yellow collection, 3/4 Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, এই যে নাম্বারটা আছে লাস্টে 13, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা পণ্য নিতে পারবেন। ইয়েলো কালেকশন নামে ভাইয়াদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, তো আপনারা কিন্তু ভাইয়াদের পেজ এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার প্রেজেন্টেশন ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Family and friends, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।